এগুলাকে Bike বললে ভুল হবে, সবগুলাই এক একটা কলিজার টুকরা, এক একটা জানেমান। আর সব জানেমানগুলোকে সাথে করে নিয়ে চলে আসলাম পাবনা শহরে। পাবনা শহরে কোথায় কোথায় ঘুরলাম সবকিছুই থাকবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমরাও সবাই অনেক অনেক বেশি ভালো আছি। তাই তো আজকে আমরা সবাই মিলে একসাথে বের হয়ে গিয়েছি পাবনা শহরের উদ্দেশ্যে ঘোরাঘুরি করার জন্য। তবে শুরুতে আমরা চলে আসলাম পাবনার টেবুনিয়া ফার্মে। আমার দেখা মতে পাবনার সব থেকে সুন্দরতম জায়গা হচ্ছে টেবুনিয়া ফার্ম। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, তাছাড়াও এখানে অনেক মানুষ ঘোরাঘুরি করতে আসে, তাই আমিও চলে আসলাম। তাছাড়াও এখানে আমাদের জন্য সবাই ওয়েট করছিল, তাই শুরুতে এসে সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম। এখন আমরা সবাই মিলে একসাথে খুবই সুন্দর করে একটা গ্রুপ ফটোশুট করব, তারপর এখান থেকে আমরা অন্য কোথাও যাব। তার আগে আমাদের সবগুলা জানেমানগুলোকে দেখেন কত সুন্দর লাগছে একসাথে দেখতে। আর এই পাশে দেখতে পাচ্ছেন সবগুলা জানেমানের পাইলট অ্যান্ড পিলিয়নরা রেডি, তাই তাদের সবাইকে সাথে করে আবারও দু একটা গ্রুপ সেলফি তুললাম। এখন আর আমরা এখানে থাকবো না, এখান থেকে ডিরেক্টলি চলে যাব পাবনা এডওয়ার্ড কলেজে ঘোরাঘুরি করতে। তবে এই সুন্দর প্রকৃতির মাঝখান থেকে আমার যাইতে ইচ্ছা করছে না। এই জায়গাতে যতবারই ঘুরতে আসি আরো ততই বেশি ভালো লাগে, আর ভালো লাগবেই না বা কেন, because এই জায়গাটা অনেক ফেমাস একটা জায়গা। এই জায়গাতে নাটকের শুটিং এমনকি মিউজিক ভিডিও শুটিং করা হয়। তাছাড়াও ছুটির দিনগুলোতে এই জায়গাতে এত পরিমাণে মানুষ ঘোরাঘুরি করতে আসে যা বলার বাইরে। তবে এখানে দেখার মতো সব থেকে সুন্দরতম জায়গা হলো দুই পাশে নারিকেল গাছ আর মাঝখান দিয়ে খুবই সুন্দর রাস্তা। আর এই সুন্দর রাস্তায় এসে ফটোশুট আর ভিডিও শুট করার জন্যই অনেক মানুষ এখানে ঘুরতে আসে। আর আমরা তো সারাদিন এমনিতেই ঘোরাঘুরি করে বেড়াই, একদিন না ঘুরলে শরীর খারাপ হয়, তাই প্রত্যেক দিন ঘোরাঘুরি করতে বের হই। তবে পাবনার সাইডে খুবই কম ঘুরতে আসা হয়, কারণ আমার বাসা থেকে পাবনা শহর অনেকটা দূরে। তারপরও আজকে দিয়ে বেশ কয়েকবার পাবনা শহরে ঘুরতে আসলাম। পাবনা শহরে ঘুরতে বেশ ভালোই লাগে, কারণ এখানে পরিচিত কিছু ভাই ব্রাদার্স প্লাস ফ্রেন্ড সার্কেলরা আছে। এখানে আসা মাত্রই তারা সবাই মিলে একসাথে হয়, এমনকি একসাথে ঘোরাঘুরি করি, আড্ডা টাড্ডা দিই, এমনকি সবাই মিলে একসাথে খুবই সুন্দর সময় কাটাই। দিনটা অনেক ভালো যায়, তাই অনেক অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকেও আমরা সবাই মিলে একসাথে চলে আসলাম পাবনা এডওয়ার্ড কলেজের মাঠে। এখানে এসে আমরা সবাই মিলে একসাথে দু একটা গ্রুপ ফটোশুট করলাম। এর মধ্যে আমার ভিডিওর ভক্ত কিছু ভালোবাসার ভাই চলে আসলো সেলফি তোলার জন্য, এমনকি তাদের সবার সাথে সেলফি তুলতেছিলাম। আসলে যেখানেই যাই না কেন সেখানেই এরকম কম বেশি সাপোর্ট ও ভালোবাসা পেয়ে থাকি। সুতরাং যারা আমার ভিডিওগুলো দেখেন, সাপোর্ট করেন, ভালোবাসেন, তাদেরকেও আমার মন প্রাণ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যাই হোক, পাবনা এডওয়ার্ড কলেজের মাঠে এসে তো অনেক সময় কাটালাম, সবাই মিলে একসাথে অনেক ফটোশুট করলাম, আড্ডা টাড্ডা দিলাম, বেশ ভালোই লাগলো। এখন আমরা পাবনা এডওয়ার্ড কলেজের মাঠ থেকে বের হয়ে চলে যাব বাইকার্স জোনে। সেখানকার অনার ইমন ভাই কল দিতে দিতে পাগল করে ফেললো, বলতেছে সবাই মিলে একসাথে আসেন, মিষ্টি খেয়ে যান। তাই কিসের আর ঘোরাঘুরি, সবাই মিলে একসাথে রকেটের গতিতে চলে আসলাম ইমন ভাইয়ের bikers zone parts and servicing পয়েন্টে। এখানে আসা মাত্রই সরাসরি আমি ভিতরে প্রবেশ করলাম, কারণ বাইকের কি কি আছে সবকিছু দেখার জন্য। বাহ, বাইকের যাবতীয় সবকিছু এখানে আছে। সুতরাং যারা পাবনা শহরে আছেন তারা চাইলে চলে আসতে পারেন পাবনার বাইকার্স জোনে। যদিও বা ইমন ভাই বিজনেসটা নতুনই শুরু করছে, তাই আমার পক্ষ থেকে ইমন ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা থাকলো। ওরে বাবা, দোয়া না করতে দেখি মিষ্টির বক্স হাজির। হায়রে কপাল, দোয়া করে দিলাম আমি আর বাকিরা সবাই মিষ্টির বক্স নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে। তাই আমি সবাইকে সমান ভাগে ভাগ করে দিচ্ছিলাম, কারণ সবাই যে পরিমাণে খাদক, মিষ্টি ছাড়া মিষ্টির বক্সও খেয়ে ফেলবে। সেজন্য আমি সবাইকে ভাগ করে দিচ্ছিলাম, প্লাস নিজেও খাচ্ছিলাম। তাছাড়া পরে আর ভাগ পাইতাম না, সেজন্য আর কি। যাই হোক, আজকে পাবনা শহরে ঘুরতে এসে সারাদিনটা বেশ ভালোই কাটলো, সবাই মিলে একসাথে অনেক এনজয় করলাম। সুতরাং আজকের মতো আমার ছোট্ট ভিডিওটা এ পর্যন্তই। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।